কিছুদিন ধরে গুঞ্জন উঠেছে সাকিব ও শিশিরের বিবাহ বিচ্ছেদ নিয়ে। এমন শঙ্কা তৈরি করেছেন শিশির নিজেই। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সাকিবের সঙ্গে তার অনেকগুলো ছবি ডিলিট করে দিয়েছেন তিনি। তবে বৃহস্পতিবার 15 আগস্ট এক দীর্ঘ পোস্ট করে সাকিবের স্ত্রী জানান, তাদের সম্পর্কের কোনো অবনতি হয়নি। আর সকলকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে সাকিবের সঙ্গে ছবিগুলি ডিলিট করেননি তিনি। শিশির দীর্ঘ পোস্ট করে নানা বিষয়ে কথা বলেছেন। সেখানে তিনি প্রথমেই লেখেন, আপনারা হয়তো সাকিব আল হাসানের কেরিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতে পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত এবং সৎ ছিল, আর এমন কিছু করবে না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। তাদের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন সাকিবের স্ত্রী। পোস্টে এরপর তিনি লেখেন, আমি তার বাইরে ঘোরাফেরা নিয়ে সবসময় জানি, আর বেশিরভাগ সময় তার সঙ্গে থাকি। 13 বছর আগে আমি যে মানুষটির সঙ্গে আলাপ করেছিলাম, সে এখনো সেই একই মানুষ আছে। জীবনসঙ্গী হিসাবে সে 100-তে 100 পাওয়ার মতো। আর আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটি পরিবার আছে। স্ট্যাটাসের শেষে সাকিবের স্ত্রী এটাও জানিয়েছে, সাকিবের সঙ্গে কোনো ছবি ডিলিট করেননি তিনি। শিশির লেখেন, আমি আমার কোনো পোস্ট বা ছবি ডিলিট করিনি, কেবল তা প্রাইভেট করে রেখেছি। আর ছবি বা পোস্ট কখনো কোনো সম্পর্কে বিচার করতে পারে না।